আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন, আমগো জমিনে আসছি, বুঝছেন? আমাগো জমিনে দালালরা আমাগো জমিনে এসে সয়াবিন ছিটাই দিয়ে গেছে, আমাগো জমিন দখল করতেছে। এখন আসতেছি, আপনারা সবাই সাক্ষী আছেন। আমাগো জমিনে আমরা ওয়ারিশ, আমার মালিক, আমার বাবার রেকর্ড ফাইনাল জমিন, আমার বাবার খতিয়ানে, আমার বাবার রেকর্ডে, আমার বাবা, এমন আমাদের কোনো কাগজপত্র ক্লিয়ার নাই। কিছু দালাল আমাদের জমিনে এসে সয়াবিন ছিটাই দিয়ে যাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা সয়াবিন ছিটাই দিচ্ছি আমাগো খেতে। আমরা চার বোন, চার পাঁচ বোন আসে লোকজন নিয়ে আমাগো খেতে আমরা চাষ করতেছি। এই যে দেখতেছেন, এই জন্য এই ভিডিওটা আমি করতেছি, কারণ আমাদের খেতে দালালরা সবাই মিলে আমরা সয়াবিন ছিটতেছি, আমগো খেতে চাষ করতেছি, সয়াবিন চাষ করতেছি আমরা। এই যে এখন চাষ দিচ্ছি। এই যে আমার মা আছে, আমাদের সমাজের কিছু লোকজন নিছি আমরা। এদিকে, এদিকে এখানে ভিডিও করি। ক্যামেরা তো অন্যদিকে ঘুরে রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আমাদের জমিনে সয়াবিন চাষ করতে আসছি, বুঝছেন? এই যে সয়াবিন, এটা অনেকে চিনেন না সয়াবিন। এই যে সয়াবিন, বুঝছেন? এগুলো আমাদের সয়াবিন, এটা থেকে সয়াবিন তেল হয়, বুঝছেন? এগুলো আমাদের জমিনে কিছু দালাল, বুঝছেন? দালাল এসে দখল করার জন্য আমাদের খেতে চাষ করতে নেমে গেছে। এখন আজকে আমি, আম্মু, আমরা লোকজন নিয়ে আমাদের খেতে চাষ করার জন্য সয়াবিন নিয়ে আসছি, বুঝছেন? এই যে সয়াবিন, অনেকে চিনেন না তো? এই যে সয়াবিন, বুঝছেন? আমরা এখন চাষ করতেছি, এই জন্য ভিডিও করতেছি। ভাইরে ভাই, আমাদের নোয়াখালী সুবর্ণচরের মধ্যে যে জায়গা, বুঝছেন, 14 পদের দালাল। কারা ওয়ারিশ, কারা মালিক, কার বাবার সম্পত্তি, কার নামে রেকর্ড, কার নামে খতিয়ান, কে খাজনা দিচ্ছে তহসিল অফিসে, ভূমি অফিসে, কে নিচ্ছে ভাই? আর দালাল, তাদের যারা ওয়ারিশ, যারা মালিক, তাদের কোনো খবর নাই। দালালরা জায়গা বিক্রি করে দিচ্ছে। কিভাবে বিক্রি করছে? দখল। কিভাবে? স্টাম্প দিয়ে। 50,000, 10,000, 20,000, 1 লক্ষ টাকার জন্য জমিন বিক্রি করে দিচ্ছে। অথচ ওয়ারিশ যারা, মালিক যারা, তারা কিন্তু কইতেই পারবো না। এরকম আমাদের হচ্ছে। দেন, হুয়া সিটি দেন। হ্যাঁ? তো কি এ? দালালরা আবার কাটবে সময়, যখন সয়াবিন হাঁকি হুকি যখন খেতে নিব, তখন দালালরা আবার আইব। দালালরা আবার আই যুদ্ধ করব।